2025 সালে কোটিপতি হতে হলে সবসময় বড় ব্যবসা লাগবে না। আমাদের আশেপাশেই এমন কিছু দোকান আছে, যেগুলো সঠিকভাবে করলে মিলিয়ন টাকা আয় করা যায়। আজকে আমি বলবো সাতটি দোকানের কথা, যেগুলো শুরু করলে আপনিও হতে পারেন সফল ব্যবসায়ী। 1, ইলেকট্রিক পণ্যের দোকান। মানুষ সবসময় নতুন ফ্যান, লাইট, সুইচ, চার্জার কিনে। ভিলেজ এরিয়াতেও এই দোকান সবসময় চলে। কম বিনিয়োগে শুরু করা যায়, পরে হোলসেল করে বড় করা সম্ভব। 2, মোবাইল পার্টসের দোকান। মোবাইল ছাড়া জীবন চলে না। চার্জার, হেডফোন, কভার, গ্লাস এগুলো প্রতিদিন বিক্রি হয়। ছোট দোকান দিয়েও লাখ টাকার ব্যবসা সম্ভব। 3, ঔষধের দোকান। মানুষের অসুখ বিসুখ সব সময় থাকে। গ্রামের মানুষও এখন মেডিসিনের উপর নির্ভরশীল। ভালো সার্ভিস দিলে লোকাল এরিয়াতে দ্রুত জনপ্রিয় হওয়া যায়। 4, কাপড়ের দোকান। ঈদ, পূজা, বিয়ে, প্রতিদিনের ব্যবহার, সবসময় কাপড়ের চাহিদা থাকে। হোলসেল থেকে নিয়ে লোকাল মার্কেটে বিক্রি করলে লাভ বেশি। 5, রড সিমেন্টের দোকান। গ্রামে ঘরবাড়ি, বিল্ডিং, দোকান নির্মাণ কাজ সবসময় চলছে। রড সিমেন্ট বিক্রিতে প্রতি লেনদেনে লাভ বড় হয়। একবার বড় কাস্টমার পেলে মাসে লাখ টাকা প্রফিট হতে পারে। 6, ফুল ও গাছের দোকান। শখের বাগান, বিয়ের অনুষ্ঠান, শহরে ডেকোরেশন, সব জায়গায় ফুল লাগে। চারা, ফলের গাছ, শোভাবর্ধক গাছ, লাভজনক আইডিয়া। 7, খাবারের হোটেল। গ্রাম বা শহর, সবাই খাবারের দোকানে আসে। টিফিন, ভাত, তরকারি, চা, স্ন্যাক্স ডেইলি সেল হয়। মান বজায় রাখলে কাস্টমার কখনো কমবে না। দেখলেন তো, সাধারণ এই দোকানগুলো যদি পরিকল্পনা করে করা যায়, তাহলে আপনিও কয়েক বছরের মধ্যে কোটিপতি হয়ে যেতে পারেন। কমেন্টে লিখে জানান কোন দোকান দিয়ে আপনি শুরু করতে চান। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে।